কেকটা দেখে কি মনে হচ্ছে বলেন তো? অবশ্যই বার্থডে, হ্যাপি বার্থডে জারিফ লেখা। আমাদের 16 ভাই বোনের মধ্যে সবার ছোট ভাই হচ্ছে জারিফ। 16 ভাই বোন বলতে আমার আব্বুরা 5 ভাই, আমরা চাচাতো ভাই বোনের মধ্যে। তো ওরই জন্মদিন ছিল। হঠাৎ করে আমরা কয়েকজন বোন মিলে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটু ডেকোরেট করে নিলাম আর দুইটা কেক এনে নিলাম। কেক ছাড়া তো বার্থডে অসম্পূর্ণ, তাই না? তারপরে এই যে ওর দুইটা বন্ধুকে ডাকা হলো, আর যারা আছে সবাই ওর ছোট ভাইগনা, তারপরে ভাস্তি এরা আর কি। আমার ছেলে আছে, আমার বোনদের ছেলে আছে, ওর ফ্রেন্ডরা আছে, যাতে ফ্রেন্ডদের দেখলে কিন্তু হ্যাপি লাগে, তাই না, যে কোনো অকেশনে। তো সবাই মিলে কেকটা কাটিং হলো। আসলে লোক এত বেশি হয়ে গেছিলো, সবাই মিলে ধরতে পারছিল না। তো তারপরে ওকে একটু কেউ খাইয়ে দিল না, আসলে ছোট সবাই কেউ বুঝতেছিল না। পরে লাল কেকটা কাটার পরে আমরা বললাম যে এটা ওকে কেউ খাইয়ে দাও। তারপরে ওকে আমার ভাইগনা খাইয়ে দিল, ওর বন্ধুরা খাইয়ে দিল, একটু মুখে মাখিয়ে দিল। এভাবে খুব অল্প অ্যারেঞ্জমেন্ট করে ওকে হ্যাপি করে ফেললাম আমরা। এরপরে আমার ভাগে পড়ছিল কেক কাটিংয়ের পালা, কারণ আমি নাকি খুব সুন্দর কেক কাটতে পারি, পোষাতে পারি, মানে লোক হিসেবে মানে সবাইকে ম্যানেজ করতে পারি। তো আমি সেভাবে কেকটা কেটে নিলাম। সাথে অনেক খাবার ছিল, সেটা তুলতে ভুলে গিয়েছি, যেমন মিষ্টি, বিস্কিট, চানাচুর, কোক এগুলা ছিল, চকলেটস এগুলা ছিল। এই হঠাৎ হুট করে আমরা ওর জন্য একটা বার্থডে প্ল্যান করে ফেললাম। ছোট মানুষ যেহেতু, সবার ছোট।